আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। স্বাগতম আজকে আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিসের উপরে হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন। হ্যাঁ, আজকে আমি বিয়ে খেতে যাচ্ছি, মানে আমার বড় খালামণির ছোট ছেলে আর কি, মানে আমার তানভীর ভাই। তানভীর ভাইয়ের বিয়েতে আজকে হলুদের দিন, আর হলুদের দিনে গিয়ে আমি কি কি করবো ওখানে সবই থাকছে আজকের ভিডিওতে ভিডিওতে আর কি। তো ভিডিওটা পুরোটা দেখবেন। আর হ্যাঁ, বিয়ে তিন দিনে, তাই আমি বিয়ের বিয়ের ভিডিওটাকে আর কি তিন দিনের পার্টে, মানে তিনটা পার্টে ভাগ করেছি। তো এটা হচ্ছে ফার্স্ট পার্ট। আর আজ এই ভিডিওটা পুরোটা দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিডিওটা আমরা অনেক আগেই শুরু করেছিলাম, আর এখন আমরা যাচ্ছি হলুদের অনুষ্ঠানের উদ্দেশ্যে। তো আমার লেট হওয়ার কারণ হচ্ছে আমি প্রাইভেটে গিয়েছিলাম। তো হলুদের অনুষ্ঠান শুরু হয় সাতটার পরে, আর আমরা যাচ্ছি সাড়ে ছয়টার দিকে। তো আমরা যাওয়ার পরেই হলুদের অনুষ্ঠানটা শুরু হবে। তো চলেন যাওয়া যাক, এবং হলুদের অনুষ্ঠান শুরু হওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা হলুদের অনুষ্ঠানে চলে এসেছি আপনাদেরকে রাস্তা দেখাতে দেখাতে। আর হলুদের জায়গাটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে, মানে যেদিক দিয়ে আমরা যাব সেই জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে। ভিতরে তো এখন পর্যন্ত আপনাদেরকে দেখাইনি। এবার আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর এটা ছিল আমার বড় ভাইয়া অনি ভাই, আমাদেরকে অনেকক্ষণ ধরে কল দিচ্ছিল, কিন্তু আমি লেট ছিলাম, যার জন্য একটু লেট হয়ে গেছে আমার যেতে। তো যাই হোক, এখন আপনাদেরকে একটু ভিতরে দেখাই, মানে যেখানে হলুদটা হচ্ছে সেই জায়গাটা। তো চলেন দেখাই আপনাদেরকে। ঘরের একটা সাইডে কত সুন্দর করে হলুদ দেওয়ার জন্য একটা জায়গা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। এখানে ছবি তুলতে আমার অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এগুলো ছিল বরের হলুদের খাবার আর কি, মানে যেগুলো দিয়ে আমরা ক্ষীর দিব। এখানে অনেক খাবার ছিল, আর আমি এখানে শুরুর দিকে গিয়েই এই ছবিগুলো নিয়ে নিয়েছি, সরি ভিডিওগুলো নিয়ে নিয়েছি আর কি, যেন আর এগুলো পরে শেষ হয়ে গেলে দেখতে খারাপ না লাগে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাই সবাই এখন যেটা করছে আর কি, মানে ছবি তুলছে বরের সাথে। প্রথমে ভাইয়া ভাবি সবাই একসাথে ছবি তুলে নিল বরের সাথে, এবং তারপরে আমরা তুলবো। তো প্রথমে আমরা এখানে বসেছিলাম এবং বসে থেকে দেখছিলাম আর কি কীভাবে ছবি নিচ্ছে সবাই। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই ছবি তুলেই যাচ্ছে এবং তুলেই যাচ্ছে, আর আমি পাশে থেকে বসে থেকে দেখছি। আর আমি এখানে র ভয়েসে ভিডিওই করতে পারিনি, কারণ আশেপাশে অনেক গান বাজছিল, আর গানের মধ্যে যদি আমি র ভয়েসে ভিডিও দিই তাহলে আমাকে কপিরাইট দিয়ে দেবে। কপিরাইটের ভয়ে আমরা এখন ভয়েস ওভারে ভিডিও করছি। তো যাই হোক, এখন আমরা বরের পাশে বসে আছি, এদিকে আমরা সবাই কথা বলছিলাম আর আমার আম্মু ভিডিও করছিল। আর যাই হোক, এখন আমরা এই ভিডিওটা করে নিলাম। তারপরে আমার বোন আসলো এবং এসে ভিডিওটা করলো, কারণ আমার বোন এতক্ষণ খাচ্ছিল, একটু ছোটো মানুষ যত লেট করেই খাবে, তাই একটু দেরি হয়ে গেল। তো এখনও ছবিটা তুলে নিল এবং এখন হলুদ দিচ্ছে আস্তে আস্তে। তো একটু পরে হলুদের একটা ব্রেক হবে, মানে এখনই একটা হলুদের ব্রেক হবে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে হলুদের একটু ব্রেকের পরে।
Two thousand years later.
এখন আমরা বাইরে বসে আছি আর কি, মানে এই জায়গাতে বসলাম কারণ ভিতরে খুবই গরম। তো আস্তে আস্তে হলুদ দেওয়া হচ্ছে আর কি, এখন একটু ফাঁকা আছে, এর মধ্যে একটু ভিডিও টিডিও করলাম, ছবি টবি তুললাম, দেখলেনই হয়তো। এখন একটু বাইরে বসি, কিছুক্ষণ পরে যখন আবার শুরু হবে তখনই আপনাদেরকে দেখাবো।
তো অনেকক্ষণ পরে আমার দুই বড় ভাই চলে এসেছে বিয়েতে, আর আমার দুই বড় ভাইয়ের সাথে নানু বাসা ছাড়া কখনো দেখা হয় না। তো অনেক দিন পরে দেখা হলো, নানুর বাসায় যেহেতু অনেক দিন ধরে যাইনি, তো অনেক দিন পরেই দেখা হচ্ছে। তো সবার সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম। তো তারপরে সবাইকে বললাম যে ভিতরে যাও, ভিতরে সবাই আছে।
দিয়ে আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি এবং ভাইয়ারা সবাই ভিতরে গেল। আর এখন আমাদের মেন কাজ মানে বিয়ে বাড়িতে গান বাজানো আর কি। কিন্তু আমি খুবই দুঃখিত যে আপনাদেরকে গান শোনাতে পারছি না, কারণ কপিরাইটের ইস্যু আছে। আমি যদি গান শুনিয়ে দিই তাহলে আমাকে ঠাস করে কপিরাইট দিয়ে দিবে। তো যাই হোক, এখানে আমার অনি ভাই গান সিলেক্ট করছে। আর এই দেখেন বাচ্চা মানে কি মজা করছে, নাচানাচি কি বলবো, সেই মজা। তো যাই হোক, এখানে আমি মজা নিচ্ছি এই নাচগুলো দেখে দেখে। আর সামনে সবাই হলো একে একে হলুদ দিচ্ছে এবং আমার বোন এখন দেখেন ক্ষীর খাওয়াচ্ছে এবং মানে কি বলবো, অনেক ভালো লাগছিলো এই ভিডিওটা করার সময় আর কি। তারপরে আমার মেজো মামা ক্ষীর দিচ্ছিলো এবং তারপরে বসেছিল আমার দুই বড় ভাবি তানভীর ভাইয়ের পাশে। তো দিয়ে তানভীর ভাই আর খুবই মজা নিল আর কি, ক্ষীর দিতেই চাচ্ছিল না। আর আমার একটা কথা আছে, সেটা হচ্ছে এই এক জগ ভর্তি টাকা দেখে আমার মাথায় একটা কথা আসছিল, যদি বিয়ে করলে এরকম এক জগ ভর্তি টাকা পাওয়া যায় তাহলে আমি এরকম বিয়ে বারবার করতে রাজি আছি। সরি, মজা করছিলাম আর কি। তো ভাবিদের ক্ষীর দেওয়ার শেষে আমরা সবাই মিলে একটা ছবি তুললাম আর কি, কারণ এইরকম বিয়ে আবার কবে হবে না হবে, তাই সবাই মিলে আমরা ভাই ব্রাদার ভাবিরা সবাই মিলে একসাথে একটা ছবি তুলে নিলাম। তো এখানে প্রথমে আমি বসে গিয়েছিলাম, তারপরে আমার বোন বসলো আর কি, কারণ আমার বোন বসার জায়গা পাচ্ছিল না, পরবর্তীতে ওকে বসিয়ে নিলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই বিয়ের মানে এটাই, ছবি তোলা হবে বরের সাথে, এটাই আর কি। তো এখন আমরা ছবি তুলে যাচ্ছি আর কি, দেখতেই পাচ্ছেন। তো সবাই মিলে ছবি তোলা শেষে আমরা বের হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আমরা বাসার দিকে রওনা দিলাম আর কি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, সেকেন্ড পার্টের জন্য সবাই অপেক্ষায় থাকেন। দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.